কারাগার মন্ত্রীর প্রশ্ন, অভিজিৎ কি হিজড়া? তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি হিজড়া কিনা জানতে চেয়ে বিতর্কে জড়ালেন রাজ্যের কারাগার মন্ত্রী অখিল গিরি। বৃহস্পতিবার সন্ধ্যায় তৃণমূল কংগ্রেসের শিক্ষক সংগঠনের সভা থেকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে হিজড়া বলে আক্রমণ করলেন কারাগার মন্ত্রী অখিল গিরি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রোহিঙ্গা বলায় তিনি তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলিকে হিজড়া বলেছেন বলে দাবি রাজ্যের কারাগার মন্ত্রী অখিল গিরির।
ওরা আমাদের নেত্রীকে রোহিঙ্গা বলেছে, রোহিঙ্গা বলে শুভেন্দু অধিকারী কটাক্ষ করেছে। ও যেরকম ঠাকুরকে সেরকম পুজো করা দরকার। ওরা ও ভাষা সংযত করুক, আমরাও ভাষা সংযত করব।
শুভেন্দু অধিকারী প্রত্যেকটা সময় দাবি করছেন যে কাঁথি এবং তমলুক।
দু লক্ষ ভোটে জিততে পারে না, তার বাবা জিতেছিল এক লক্ষ বারো হাজার ভোটে উনিশ সালে বাবা জিতেছিল, তাতে বা তার বাবাকে জিতাতে পারেনি দু লক্ষ ভোটে, ও কী করে তার ভাইকে দু লক্ষ ভোটে জিতাবে? ও ঠিক কথাই বলেছে, দু লক্ষ ভোটে হারবে বলেই সেই কথা বলছে। তাই না, বিজেপি যারা যোগ দিচ্ছে তারা অনেক আগে থেকে পুরনো লোক, তারা ঘরে বসে গিয়েছিল, তারা আদি বিজেপি, তারা এখন তারা এখন এসে সেই বিজেপি দলে যোগ দিচ্ছে বলে একটা বাজারে হাওয়া তোলার চেষ্টা করছে। নির্বাচন কমিশন তাদের পক্ষে কাজ করছে। হাইকোর্টের কথা আমি বলি, রেকর্ডিং করছেন বটে, তবু আমি আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বললাম তুমি কি হিজড়া?
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad.